এই যে সিঙ্গাপুরে বাংলাদেশি দোকান, এই যে দেখেন বাংলাদেশি ভাইরা ডাব বেচতেছে এখানে, এই যে কাঁঠাল বেচতেছে, কলা বেচতেছে, আম বেচতেছে। এই যে পুরোটাই বাংলাদেশি রেস্টুরেন্ট। এই যে মুদিমাল, ভিতরে আবার টিকিট বেচছে, সেলুন। মালয়েশিয়ার মতো এত উন্নত না বাংলাদেশি দোকানগুলো। মালয়েশিয়াতে যে দোকানগুলো আছে এগুলো অনেক উন্নত, ভিতরে অনেক মাল থাকে, দামি দামি জিনিস। বেঙ্গল স্কোয়ার রেস্টুরেন্ট, মোহাম্মদ রেস্টুরেন্ট। এই যে এদিক দিয়েও বাংলাদেশি দোকান, এদিকেও সামনেও, ওই যে আবার ওইদিকেও বৈশাখী রেস্টুরেন্ট। এই যে আল আমিন গাজীপুর, ওনার বাড়ি মনে হয় গাজীপুর। এই যে কাদের কার্গো, এগুলো সবগুলো বাংলাদেশি দোকান। এই যে সামনে আরও আছে শাপলা, এই যে মির্জা এন্টারপ্রাইজ। এখানে যা আছে সবগুলো বাংলাদেশি, বাংলা মার্কেট। এটা মোস্তফা প্লাজার নিচেই। এদেশে সাইকেল দিয়ে বেশি ডিউটিতে যায় লোকেরা। এই যে ঢাকা রেস্টুরেন্ট, অনেকগুলো দোকান নেই মোটামুটি। এই যে এইদিকে, ওই সামনে, ওইদিকে, আবার ওইদিকে চিপা দিয়া, ওইদিকে মোটামুটি অনেকগুলো দোকান বাংলাদেশি। এই মোস্তফা প্লাজার নিচেই সিঙ্গাপুর। Okay, bye bye.